রাজ্যে ওম্যান অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Kalimpong district থেকে এই নোটিফিকেশন জারি হয়েছে। Social Welfare Section, Post and PS Kalimpong, pin code 734301। এখানে ইমেল আইডি এবং টেলিফোন নাম্বার কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে কালিম্পং ডিস্ট্রিক্টের ডিএম অফিস থেকে। এখানে মেমো নাম্বারটি দেওয়া হয়েছে, ডেটেড 23/8/2024 তারিখে এই নোটিশ জারি হয়েছে। নোটিশ অনুসারে আমরা এখানে দেখে নেব। এখানে বলা হয়েছে এটি একটি contractual post, one stop centre Kalimpong, vacancy এটা মেনশন করা হয়েছে, সেই হিসাবে নেওয়া হচ্ছে। Government of West Bengal Women and Child Development Social Welfare Department থেকে এই নোটিশ জারি করা হয়েছে। পোস্টের নাম আমরা দেখব। প্রথমেই পোস্টের নাম হচ্ছে কেস ওয়ার্কার পোস্টে নেওয়া হচ্ছে। এখানে একটা ভ্যাকান্সি আছে ইডাব্লিউএস ক্যাটাগরি বা এক্সামটেড ক্যাটাগরির জন্য। স্যালারি আছে পার মান্থ 15,000 টাকা। এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর হতে হবে, মিনিমাম 18 বছর। 23/8/2024 তারিখ অনুসারে আপনাদের এজ লিমিটটা ধরা হবে। কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এনি সাবজেক্টের উপরে, তার সঙ্গে কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে, এমএস অফিস প্যাকেজ জানা থাকতে হবে। এর সঙ্গে যেটা বলা হয়েছে proficiency speaking, reading, writing English and Nepali language, এই দুটো ল্যাঙ্গুয়েজ রিড, রাইট, স্পিক আপনাদের জানতে হবে। এর সঙ্গে বলা হচ্ছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, এখানে মিনিমাম 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ওমেন ইস্যুসের উপরে। তো এই সমস্ত ক্রাইটেরিয়া থাকলে তবে আপনারা কেস ওয়ার্কার পদে আবেদন জানাতে পারবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন বলা হয়েছে the candidate must be female and resident of district of Kalimpong. Kalimpong ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটরাই এটা শুধু আবেদন করতে পারবে। The vacancy, এটা কিন্তু ভ্যাকান্সি শুধুমাত্র ইডাব্লিউএস এক্সামটেড ক্যাটাগরির জন্যই কিন্তু ছাড়া হয়েছে। Age of the candidate will be calculate 23/8/2024 তারিখ অনুসারে আপনাদের এজটাকে ক্যালকুলেট করা হবে। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশানে থাকবে 30 মার্কস, কম্পিউটার টেস্টে থাকবে প্র্যাকটিক্যালে 15 মার্কস, ভিভা ভয়েস টেস্ট থাকবে 5 মার্কস। এই টোটাল 50 মার্কসের একটা ছোট্ট পরীক্ষা হবে। পাস করবেন যে যত বেশি নাম্বার পাবেন সেই হিসেবে আপনারা চান্স পাবেন। এইবার বলা হয়েছে the prescribe format application ফর্মটি আপনারা কালিম্পং ডিস্ট্রিক্টের অফিসিয়াল পেজে পেয়ে যাবেন। আর এখানে বলা আছে after evaluation on the basis education qualification DLSA call top 20 candidate viva voce test, অর্থাৎ পরীক্ষাটা এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে যে 20 জন টপ ক্যান্ডিডেট হবে তাদেরকেই কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউতে ডাকা হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে এখানে বলা হয়েছে আপনারা এখানে যে ফর্মটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার ডেট 23/8/2024 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 17/9/2024 তারিখ। আপনারা পোস্ট অফিসের মাধ্যমে ফর্মটি পাঠাতে হবে। এখানে অ্যাড্রেসটা পুরোটা মেনশন করে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে আপনারা ফর্মটি পাঠাবেন সামনের মাসের 17 তারিখের মধ্যে। এখানে প্রথমে 1 বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে, তারপরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে। রেসিডেন্ট ডকুমেন্টস আপনাদের কী কী লাগবে এটা আবেদন করবার জন্য। আবেদন করবার জন্য এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট যেটা দেওয়া হয়েছে পিডিএফে সেটা লাগবে, দুটো পাসপোর্ট সাইজ ফটো লাগবে, এজ প্রুফ হিসাবে প্যান কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিক অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড দিতে পারেন। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড আপনাদের দিতে হবে, বা আপনাদের লোকাল যেখানে বাস করছেন সেখানকার মিউনিসিপ্যালিটি বা বিডিওর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশানের সমস্ত মার্কশিট সার্টিফিকেট লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে দেবেন, ইডাব্লিউএস সার্টিফিকেট লাগবে, এক্সামটেড ক্যাটাগরির প্রুফ লাগবে, যেহেতু এটা এদেরই পোস্ট সেই জন্য। কম্পিউটার যারা জানেন কম্পিউটার সার্টিফিকেট দেবেন। নিচে valid mobile number, email ID অবশ্যই ফর্মের মধ্যে মেনশন করবেন। আর টু অ্যাড্রেস, নিজেদের অ্যাড্রেস লেখা দুটো খামের ভিতরে ভরে দিতে হবে। এবার চলে আসবো লাস্ট পেজে। এইখানেই দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি। দুটো পাতার ফর্ম আছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে 11 ডকুমেন্টস অ্যাটাচ করে ফর্মটি নির্দিষ্ট ঠিকানায় বাই পোস্টে 17 তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। এটাই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে আপডেটগুলো আপনাদের কাছ থেকে মিস না হয়ে যায়।